দেশের চলমান বন্যা পরিস্থিতিতে যখন লাখ লাখ মানুষ বিপদে, তখন বাংলাদেশ বিমান বাহিনী তাদের নিরলস তৎপরতার মাধ্যমে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় একুশে আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট বিকেল চারটা পর্যন্ত দুর্গত এলাকার বিভিন্ন স্থানে আটকে পড়া ষোলো জন গর্ভবতী নারী সহ সাঁইত্রিশ জন গুরুতর অসুস্থ নারী ও পুরুষ ও শিশুকে হেলিকপ্টার যোগে উদ্ধার করা হয়েছে। বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আমান রেজওয়ান জানান, বন্যা ও তার পরবর্তী সময়ে খাদ্য সংকট, সুপেয় পানির অভাব এবং বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের ব্যাপারে অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী।
হ্যাঁ, ওনারা নিচে তো ভালো হয়েছে, নাহলে তো আমরা এখানে থাকলে আর মারা যেতাম না। নিয়ে অনেক উপকার করছে।
অনেক ভালো লাগতেছে বাচ্চাকে নিয়ে, আমি মা সবাইকে নিয়ে সুস্থ আছি।
বাংলাদেশ বিমান বাহিনীকে অসংখ্য ধন্যবাদ, ওনারা আমাকে অনেক অনেক হেল্প করেছে, ঢাকা নিয়ে গেছে, আজ পাঁচ দিন পরে ঢাকা থেকে আবার নিয়ে আসছে, এখানে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। স্যালুট বাংলাদেশ বিমান বাহিনীকে।
আমরা কোনো দিকে চিকিৎসা পাচ্ছিলাম না, তখন আমরা বিমান বিমান বাহিনী সেনাবাহিনী আশ্রয় নিই। তারা আমাদেরকে দ্রুত আমাদের রুগীকে ঢাকায় নিয়ে ইয়ে ঢাকা কুর্মিটোলা হাসপাতালে আমাদের বাগ্নি ডেলিভারি হয় এবং তারা তাদের আবার বিমান বাহিনীর একটা সহায়তায় বিমান বাহিনী হেলিকপ্টার করে আমাদেরকে ছাগলনাইয়া পৌঁছে দিয়েছে। এই জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বাংলাদেশ বিমান বাহিনীর যোগে আমাদের ছাগলনাইয়া উপজেলার মধ্য থেকে মোট সাঁইত্রিশ জন রোগীকে আমরা তাদের বিমান বাহিনীর সাহায্যে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠিয়েছি। তার মধ্যে আমাদের ছয়টি ডেলিভারি সম্পন্ন হয়েছে। সেই ছয়টি ডেলিভারি রোগীকে ইতিমধ্যে আমরা মা এবং সন্তান দুজনেই সুস্থ ভাবে আমাদের ছাগলনাইয়াতে আবার তারা পৌঁছে দিয়েছে। আমরা বাংলাদেশ বিমান বাহিনীর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা।
আমাদের হাইকমান্ডের নির্দেশ অনুযায়ী আমরা প্রথমে এটা স্থানীয় প্রশাসনকে সচল করেছি। স্থানীয় প্রশাসনের মধ্যে আমরা জোর দিয়েছি চিকিৎসার ক্ষেত্রে সদর হাসপাতালকে। সদর উপজেলা হাসপাতাল অলরেডি প্রথমে বিদ্যুৎ ছিল না, আমরা ঢাকা থেকে দুটো জেনারেটর নিয়ে এসে, এবং তাদের কোনো ফিজিশিয়ান ছিল না, ডাক্তার ছিল না, চারজন মাত্র ডাক্তার ছিল। তারপর আমরা ফেনী থেকে ঢাকা থেকে তাদের জন্য ডাক্তার হেলিকপ্টার যোগে এই ছাগলনাইয়াতে নিয়ে এসে এখন সদর হাসপাতাল, মানারাত হাসপাতাল এবং স্কয়ার হাসপাতাল, তিনটা হাসপাতালই পুরোদমে চালু।